আপনাদের উৎসাহের জন্য বলি, আমি বিভিন্ন সময় বলি, আমার সতেরো আঠারো বছর বয়সের ছেলে এখনো তার কাছে কোনো স্মার্টফোন নাই, স্টিল now কোনো ফোন নাই, তার কোনো ফোন নাই। একটা বাটন ফোন ছোট, এটা এই কিছুদিন আগে দেওয়া হয়েছে যে তার টিচাররা আসে, কোচিংয়ে যায়, পড়ালেখা করতে হয়, এতটুকু যোগাযোগের জন্য, তাও ওই বাটন ফোন, স্মার্টফোন নেই। তো আমার যে আঠারো উনিশ বছর বয়সের ছেলে স্মার্টফোন ছাড়া চলতে পারে, অনেকদিন তার ফোন ছিল না, বাইরে মাদ্রাসা যেত, রাস্তা দিয়ে আসা যাওয়া করতো, তো সমস্যা কি? আপনি বলুন যোগাযোগ, যোগাযোগ যখন মোবাইল ছিল না মানুষ সব মরে সাফ হয়ে গেছে। এককালে যখন মোবাইল ছিল না মানুষ চলছে না, তো তার কোনো অসুবিধা হলে কোনো একটা দোকানে দাঁড়ায় ফোন করবে, আব্বুকে ফোন করবে, আম্মুকে ফোন করবে। এই যে বাচ্চাদেরকে, বিশেষ করে প্রবাসীদের একটা সমস্যা হলো, যা চাবে চোখ বন্ধ করে তা দিয়ে দেবে না। আপনার বাচ্চা যা চাচ্ছে এখন আপনি যদি তার দেন, সারা জীবন কি সে যা চাবে তা পাবে? কোরআনে কারিমে একটা সূরা আছে, সূরার নাম সূরা লোকমান। কি নাম? লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে কতগুলো উপদেশ দিয়েছে, আল্লাহর কাছে পছন্দ হয়েছে জন্য আল্লাহ কোরআনের অংশ করে দিয়েছে। তার ভিতরে একটা হলো ওয়াসবির আলা মা আসাবাক। তিনি তার ছেলেকে বলেছেন, বাবা জীবনে বিপদ আসলে ধৈর্য ধারণ করবে। এখন ছেলে মোবাইল চাইছে, আপনি দিলেন না, এটা একটা বিপদ না? এটা তার জন্য একটা সমস্যা না? সে ধৈর্য ধারণ করতে পারে কিনা? আপনি সে যা চায় তাই যদি দেন, তার জীবনে সারা জীবনে যা চাইবে তা তো পাবে না, জীবনে অনেক সময় অসুবিধা হবে, তখন সেগুলো নিতে পারবে না। বুঝেন না এই কথা? সবচেয়ে বড় কথা হলো আপনি নিজে যদি নিয়ন্ত্রণ করতে পারেন, সে যদি দেখে বাবা একটা পর একটা ফোন চেঞ্জ করে, আজকে আইফোন, কালকে স্যামসাং, আজকে আইফোন অমুক, কালকে আইফোন তমুক, তখন সন্তান মনে করবে আমার বাপ মানুষটাই খারাপ। সে নিজে টিপবে, বাট আমার দিবে না। আপনি যদি মোবাইলের প্রতি এত আসক্ত না হন, কাজের জন্য একটা মোবাইল দরকার, ঠিক আছে রাখেন, কিন্তু নিয়ন্ত্রণহীন না থাকে, সময় দেন, তাহলে পরিবারের বেশিরভাগ সমস্যার সমাধান এখানে পেয়ে যাবে। এখন আপনি বলবেন ভাই পরিবেশটা তো এরকম হয়ে গেছে, এটার ওষুধ কি? এটার ওষুধ হলো এনভায়রনমেন্ট। আমরা আমাদের ফ্যামিলিতে যে জিনিসটা ফলো করি, যে আমার ফ্যামিলি ভাইয়ের ফ্যামিলির সাথে মিশতে যাবে, কেন? কারণ ওনার ফ্যামিলিতে বাচ্চা কাচ্চারা মোবাইলে আসক্ত না, তাহলে আমার বাচ্চা ওনার বাসা বেড়াতে গেলে খারাপ কিছু দেখবে না। এমন বাসায় আমার বাচ্চাকে আমি নিয়ে যাব না যেখানে বাচ্চা সারাদিন ভূতের মতো মোবাইল টিপে, গেমস খেলে, কারণ সে ওখানে গেলে ওটা শিখবে এবং ওটা দ্বারা প্রভাবিত হবে। শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠান এগুলোর উপরে সিরিয়াস, আমি সেখানে আমার বাচ্চা দিব, তাহলে ইনশাআল্লাহ পরিবারকে আপনি এই সমস্ত বিপদ থেকে বাঁচাতে পারবেন। আর না হলে গরু ছাগল যেরকম মোটা তাজা হয়, টাকা পয়সা পাঠাবেন, তারা মোটা তাজা হবে, তারা আপনার চক্ষু শীতলকারী হবে না, মুত্তাকিদের ইমাম হবে না। আমরা সন্তান এবং পরিবারকে দিনদার করবার জন্য, তাদেরকে আল্লাহমুখী হিসাবে গড়ে তোলার জন্য প্রথম বিষয় হলো যে সন্তানের দিনদারিতা রক্ষার ব্যাপারে আমাদেরকে গুরুত্ব বুঝতে হবে। গুরুত্ব ইতিমধ্যে বলা শেষ হয়ে গেছে যে সন্তান এবং পরিবার যদি দিনদার হয় তাহলে তারা আমার হক চিনবে, সবাই হক চিনবে এবং সত্যিকারের শান্তিটা আমার ফ্যামিলিতে আসবে। এখন মুশকিল হলো আমরা আসলে কি শান্তি চাই না ভাবসাব চাই?
বুঝে শুনে বলতেছে, শান্তি চাই না ভাবসাব চাই? শান্তি। আচ্ছা, তাহলে যদি আল্লাহ তাআলার সাথে আপনার এখন একটা মিটের সুযোগ হয়, আল্লাহর সাথে একটা মিটের সুযোগ হলো সরাসরি, আল্লাহ যদি আপনাকে অপশন দেয় যে বান্দা দুইটা অপশন দিলাম, একটা হলো একটা ব্লাঙ্ক চেক দেবো তোমাকে, ফিগা তুমি বসায় নিবা, টাকা না ডলার না ইউরো, এটা তুমি বসায় নিও, মিলিয়ন নিবা না বিলিয়ন নিবা না ট্রিলিয়ন নিবা, এটা তোমার ব্যাপার, চেক ব্লাঙ্ক, কিন্তু সুখের গ্যারান্টি নেই, সুখ পাইতেও পারো নাও পারো। আর সেকেন্ড অপশন হলো একটা কুড়ের ঘর, কোন রকম ডাল ভাত খাওয়ার জন্য একটা টঙের দোকান, একটু বেশি জোরে বাতাস আসলে বাতাস ঢুকবে, বৃষ্টি আসলে বৃষ্টি ঢুকবে, কিন্তু শান্তির গ্যারান্টি আছে। কোনটা নেবেন? অঙ্ক বুঝে গেছেন সেই জন্য বলতেছেন।